আসসালামু আলাইকুম, hi my lovely friends, welcome back to my channel. আমি mousomi আছি mousomi's dream world থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আমি একটু সাজনা শাক রান্না করব, তাই সাজনা শাক পেরে নিচ্ছি। সাজনা শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা খাওয়াও খুব মজাদার। তো আমি আজকে তোমাদের সাথে একটু ডিফারেন্টভাবে এই শাকটা রান্না করে দেখাবো। এটা তো আমার কাছে খুবই মজা লাগে। তো আমি সাজনা শাক পেরে নিচ্ছি। তো এই তো বন্ধুরা দেখো, আমার সাজনা শাক পাড়া হয়ে গেছে। তো ওই পাশে আমার ছেলে সাফায়াত মোবাইল চালাচ্ছে। তো আমি এদিকে সাজনা শাকগুলো বেছিয়ে নিয়েছি, বাছা হয়ে গেছে শাকগুলো। তো চলে আসলাম আমি আমার দুপুরের রান্নায়। তো আজকে আমি একদমই সিম্পল রান্না রান্না করব। এদিকে আমি মসুরির ডাল বসিয়ে দিয়েছি, আর একটু বেগুন ভাজা করব। বেগুন ভাজা আমাদের মা ছেলে দুজনেরই খুব পছন্দের। আসলে বেগুন ভাজা কম বেশি সবাই খুব পছন্দ করে। তো এই তো বন্ধুরা, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। তো বেগুনগুলো আমি একটু এপিট উপিট করে উল্টিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি ভালো করে। আর এদিকে ডালের উপর যে ফেনাগুলো পড়েছে ওগুলো ফেলে দিচ্ছি।
তো ডালটা আমার প্রায় হয়ে গেছে, একটু ঘুটে দিচ্ছি আর কি, সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা চলে আসলাম আমার ডিফারেন্ট ওয়েতে সাজনা শাক রান্নাতে। তো এই তো বন্ধুরা দেখো, আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতো পানি। শাকগুলোকে আমার আগে সিদ্ধ করে নিতে হবে, কারণ এই শাকটা একটু মানে খসখসে হয়, সিদ্ধ কম হতে চায়, তাই আমি ফার্স্টে এটা একটু সিদ্ধ করে নেব। তো এর জন্য আমি প্রথমে পানি বসিয়ে দিলাম, বেশ অনেকটাই পানি দিয়েছি। তো পানিতে বলক এসে পড়েছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব প্রায় দেড় চামচের মতন বেকিং সোডা। তো বন্ধুরা আমি কিন্তু বেকিং পাউডার দিচ্ছি না, এখানে আমি বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার কারণে শাকটা একদম নরম হয়ে যাবে আর খেতে খুবই মজা হয়। তো এই তো এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাকটা বন্ধুরা খেতে অসম্ভব মজাদার। আমি তো রান্না করলে এটা আমি খালি মুখেই খেয়ে ফেলতে পারি, খুবই ভালো লাগে আমার শাকটা। তোমরা যারা এখনও ট্রাই করোনি আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই মজা লাগে। তো দিয়ে দিলাম এর মধ্যে একটু লবণ। তো শাকটা এখন আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা আমার শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এটা এখন আমি পানি ঝরতে একটা ঝাঁঝরিতে দিয়ে দিব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে শাকটা এখন আমি বাগার দেব তাই। তো এখানে আমি দিয়ে দিয়েছি বেশ কয়েকটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও বন্ধুরা, তাহলে এরপর আমি যখনই কোনো নতুন ভিডিও দিব তা সবার আগে তোমার কাছে চলে যাবে। তো এই তো বন্ধুরা, আমি পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা এখানে শুকনা মরিচও ইউজ করতে পারো, শুকনা মরিচটা কামড়ে পড়লে আরও বেশি মজা লাগে। অসম্ভব টেস্ট এই শাকটা। তোমরা যারা এখনও এই শাকটি এভাবে খেয়ে দেখোনি প্লিজ একবার ট্রাই করবে, খুবই মজাদার লাগে এই শাকটা। তো এই তো আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো আমার শাক ভাজাটা হয়ে গেল প্রায়। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো আর একটু চেখে দেখলাম যে লবণটা হয়েছে কিনা। তারপর আমি দেখলাম যে আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, হয়ে গেল আমার শাক রান্না, খুবই মজাদার শাক রান্না। তো দেখো বন্ধুরা, আমার একদমই সিম্পল দুপুরের রান্না রেডি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি প্লিজ কমেন্টস করে জানাবে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।